আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি জুনায়েদ ইসলাম, বর্তমানে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করছি, তাছাড়া HulkenStein একজন ফাইন্যান্স ইনস্ট্রাক্টর। সো আজকে হচ্ছে আমি তোমাদের সাথে খুবই একটা প্র্যাকটিক্যাল বা একটা বাস্তবিক বিষয় নিয়ে আলোচনা করব। সেটা হচ্ছে যে অ্যাডমিশন টেস্ট ভালো একটা প্যারার একটা এক্সাম, মোটামুটি অনেক প্রেশার নিতে হয়, অনেক চাপ নিতে হয়, এটা আমি শুরুতেই বলে রাখতেছি। সো এই সিচুয়েশনটায় তোমার স্মার্ট স্ট্র্যাটেজি মেনটেন না করে, একটা মানে একটা চমৎকার যদি কৌশল মেনটেন না করে তুমি যদি পড়াশোনা করতে বসো, তাহলে জাস্ট তোমার পরিশ্রমটাই করা হবে। এখন আমি বলতেছি না পরিশ্রমটা বৃথা যাবে, বাট অনেকাংশে কি হবে, তুমি যতটুকু পরিশ্রম করছো ততটুকু আউটপুট পাবা না। সো তোমার বুঝতে হবে যে এই সময়টায় বা অ্যাডমিশন পিরিয়ডটায় বা অ্যাডমিশনের প্রিপারেশনের সময়টায় তোমার সহস্রাধিক মানে কয়েকশো স্ট্র্যাটেজি বা কৌশল অ্যাপ্লাই করে করে আগাতে হবে। সো এই ক্ষেত্রে, এই সকল ক্ষেত্রে তোমার আমি যদি বলি যে তোমার স্ট্র্যাটেজিক স্টাডিতে সবচেয়ে বেশি হেল্প করবে রেকর্ডেড ক্লাস আর মক টেস্টগুলো। আচ্ছা আচ্ছা রেকর্ডেড ক্লাস আর মক টেস্টগুলো বলার কারণ হচ্ছে যে তুমি হচ্ছে অ্যাডমিশন ক্যান্ডিডেট, যেহেতু তুমি অবশ্যই কোথাও না কোথাও কোচিং করতেছো, হয়তো বা না করে থাকলে that's fine, যদি তুমি করেও থাকো তাহলে তুমি বুঝতেছো যে তুমি প্রতিদিন সকালে যাচ্ছ বা বিকালে যাচ্ছ, কোচিং করতেছো, কোচিং করে বাসায় চলে আসতেছো, বাট ওই টাইমটা তোমাকে তোমার ভাইয়া যা বুঝাই দিচ্ছে সেটুকু পর্যন্তই। হয়তোবা তুমি অনেকগুলা মানুষের ভিড়ে তুমি হয়তোবা হাত তুলে বলতে পারতেছো না যে ভাইয়া আমি এই কনসেপ্টটা আবার বুঝাই বুঝি নাই, হয়তোবা ভাইয়া অলরেডি দুইবার বুঝায় ফেলছে, তুমি আবার তৃতীয়বার বলতে পারতেছো না যে ভাইয়া আরেকবার বুঝাই দেন। তো এই ধরনের যে কমপ্লিকেশনসগুলো আছে এগুলো আমরা কম বেশি সবাই ফেস করে আসি। সো এই ধরনের সিচুয়েশন তোমরা যারা অনেকে লাইভ ক্লাস করো তাদের ক্ষেত্রেও সেম। তোমরা যারা লাইভ ক্লাস করো তোমরা হচ্ছে চিন্তা করো, তুমি হচ্ছে সকালে হয়তো কোচিংয়ে যাচ্ছ অথবা তুমি সকালে বাসায় পড়াশোনা করতেছো, টুকটাক কাজের কারণে তুমি টুকটাক নিজের ব্যক্তিগত কাজের কারণে তুমি লাইভ ক্লাসটা মিস করে ফেলতে পারো। তুমি যদি লাইভ ক্লাস মিস করো, ট্রাস্ট মি, এটা পরবর্তী সময়ে আবার করতে যাওয়াটা ভালোই প্যারা, because live ক্লাসে অনেক বেশি ইন্টারেক্ট ইন্টারেকশন হয়। দেখা গেছে যে পড়াশোনা হচ্ছে তিরিশ মিনিট বা চল্লিশ মিনিট, বাট ইন্টারেকশন বা কথাবার্তা হচ্ছে কত, কথাবার্তার কারণে এই ক্লাসটা হয়ে দাঁড়াইছে দেড় ঘন্টা। তো তুমি হয়তোবা এত একটা এফোর্ট দিতে চাবা না জাস্ট একটা লাইভ ক্লাস করার জন্য, তার তার কারণে কি হবে, তুমি অনেক পিছায় যাবা। সো এই ধরনের যে ডিফিকাল্টিসগুলো আছে অথবা ধরো কোচিংয়ের যে ডিফিকাল্টিসগুলো আছে সেটার জন্য আসলে বলতে পারি যে রেকর্ডেড ক্লাসগুলো তোমাকে সবচেয়ে বেশি হেল্প করবে। সো এখানে তুমি যদি দেখো যে মোটামুটি ভালোই পঁয়ত্রিশ পঁয়ত্রিশ পঁচিশ বিশ পনেরো পনেরো অনেকগুলো রেকর্ডেড ক্লাস। রেকর্ডেড ক্লাসগুলো তোমাকে কী করবে, রেকর্ডেড ক্লাসগুলো তোমাকে একটা ভালো ফ্লেক্সিবিলিটি দিবে যে তোমার যখন মন চায়, তোমার একদিন মন চাইছে যে আজকে রাতে আমি পড়াশোনা করছি না, ফাঁকিবাজি দিছি, কালকে ফজর নামাজের পরে পড়তে বসবো। আচ্ছা ফজর নামাজের পরে কি তোমাকে কেউ লাইভ লাইভ ক্লাস করতে বসাবে যে তোমাকে আচ্ছা ফজরের পরে লাইভ ক্লাস করাবো? এটা হচ্ছে না। আবার তুমি ফজরের পরে তুমি কোচিংয়ের ভাইয়ের কাছে যা বসতে পারতেছো না, তো ফজরের পরে তুমি কী করতে পারো? ফ্লেক্সিবিলিটি মেনটেন করে তুমি তোমার মন মতো করে তুমি যে কোনো টপিকের উপরে লাইভ রেকর্ডেড ক্লাসটা করতে পারতেছো।
আরেকটা ব্যাপার হচ্ছে যে তুমি পিস ডাইরেক্টেড লার্নিং করতে পারতেছো। মানে ধরো ধরো তুমি একটা চ্যাপ্টারে, ধরো মূলধনী ব্যয় চ্যাপ্টারের ফাইন্যান্সের কথা বলতেছি, মূলধনী ব্যয় চ্যাপ্টারের মধ্যে তুমি অগ্রাধিকার শেয়ার মূলধন আর ঋণ শেয়ার ঋণ মূলধন ব্যয় আর অগ্রাধিকার শেয়ার মূলধন ব্যয়, এই দুইটা ফর্মুলার মধ্যে বারবার প্যাচ লাগাচ্ছ। তো তুমি চাইলে বারবার ব্যাকে যেতে পারো, ভাইয়া তোমাকে কিভাবে বুঝাই দিচ্ছি সেটাকে তুমি বারবার রিলার্ন করতে পারো। তুমি যতবার দেখবা ততবার কি মানে তোমার কনসেপ্টটা ক্লিয়ার হয়ে আসবে। তার কারণে তোমার কি কনসিস্টেন্ট মেসেজটা তোমার মাথার মধ্যে যাবে। তুমি যদি একটা ক্লিপ কয়েকবার দেখো, তুমি যদি ব্যাক মানে তুমি ধরো ক্লাস করতে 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 হঠাৎ দেখছো যে তুমি ক্লাসের মাঝামাঝি চলে আসছো, বাট শুরুর দিকে তো তুমি বুঝো নাই, হতে পারে এটা অন্য মানুষকে, হতে পারে মানে তোমার যে টিচার ক্লাস নিচ্ছে হয়তোবা তুমি তোমার দুর্বল দুর্বলতার পার্টটা হয়তোবা স্কিপ করে গেছে অথবা অল্প বুঝায় গেছে। তুমি যদি আবার ব্যাক করো, তুমি যদি ওই ওই সাইডটা ওই ওই জায়গাটা যদি আবার দেখো, তাহলে কি হবে, তুমি একদম ক্লিয়ার হয়ে যাবে ব্যাপারটা। আর তুমি কয়েকবার শোনার কারণে, কয়েকটা পার্টিকুলার কারণে পুরো ভিডিও জুড়েই তোমাকে কয়েকবার করে যেহেতু বলা হবে, তো তোমার কনস্ট্যান্ট তোমার মাথার মধ্যে ওই মেসেজটা যাবে বা ওই ওয়ার্ডটা যাবে বা ওই ভুলগুলা যেগুলো তুমি করতে পারো সেগুলো তুমি সেগুলো তুমি আগে গিয়ে সতর্ক হয়ে যাবা। সো যার কারণে তোমার ভুল বা প্যাচ লাগার সম্ভাবনা থাকবে না। তার পাশাপাশি তুমি পিস ডাইরেক্টেড লার্নিং করতে পারবা, মানে তুমি ওই ক্লিপটাই বা ওই ভিডিওর ক্লিপটাই তুমি চাইলেই আরেকবার দেখতে পারো বা আরেকবার সেটা সলভ করতে পারো, মানে দেখে এটা সলভ করতে পারো। ম্যাথের মাঝখানেও ভুল করতে পারো বা আটকাইতে পারো, সেই ক্ষেত্রেও কি তুমি আবার ভিডিওতে যেয়ে সেটা দেখে সলভ করতে পারো। সো আরেকটা ব্যাপার, সো এইটা যদি মেনটেন করো তাহলে কি হবে, তুমি হচ্ছে দেখে দেখে ঘরে বসে নোট করতে পারতেছো, তুমি কমফোর্ট জোনে, তুমি তোমার কমফোর্ট পড়ার টেবিলে, তোমার কমফোর্ট সিচুয়েশন বা সময়, ওকে, তুমি ভিডিওটা দেখবা, দেখে দেখার সাথে সাথে তুমি নোট করতে পারবা, ওকে। তো যদি নোট করো তাহলে তোমার এটা কি একটা লং টার্ম তোমার মেমোরিতে একটা জায়গা নেবে, যে তুমি এটা লিখে লিখে পড়তেছো। আরেকটা বিষয় আসে কি, তুমি যত বেশি প্র্যাকটিস করবা, তুমি যত বেশি প্র্যাকটিস করবা তত বেশি কি তোমার টেস্ট দিতে ইচ্ছা করবে। তুমি যত বেশি একটা ধরো ভাই একটা ম্যাথ করাই দিলাম, আর তুমি যদি ম্যাথটা করার পরে তোমার মাথার মধ্যে আসতে পারে যে আচ্ছা ঠিক আছে আমি ম্যাথটা করছি বাট আর একটু ক্রিটিক্যাল কিছুতে যাই, তাহলে তুমি কি করবা, টেস্ট টেস্টের দিকে আগাবা। সো লাইভ সেশনগুলোতে দেখা যায় যে তোমার লাইভ এক্সাম দিয়ে দিয়ে থাকো, বাট হালকেনস্টাইনের কোর্সগুলোতে তুমি ওয়েবসাইটে এক্সাম দিতে পারবা, যার কারণে তুমি যে কোনো সময় তোমার নিজেকে মূল্যায়িত করতে পারো। আর ফাইনালি আসে তুমি প্রতি সপ্তাহে যদি একটা করে মক টেস্ট দাও তাহলে কি তুমি তোমার নিজেকে রিভিউ করতে পারবা যে তোমার কোন কোন জায়গাগুলোতে কি আছে, ভুল আছে বা মিস্টেক আছে। তো তখন তখন এই ধরনের সিচুয়েশনে তুমি কি পারতে মানে কি জিনিসটা পাবা, যে কাউন্সিলিং বা লাইভ ডাউট সলভিং ক্লাসও পাচ্ছ, যার কারণে তুমি তোমার ডাউটটা বা একটা লম্বা সময় পড়াশোনা করার পরে তোমার কি এই ডাউট সলভিং বা কাউন্সিলিং, তুমি গ্রুপে মেসেজ দিলে আমরা অবশ্যই রিপ্লাই দিই, সেই ওভারঅল জিনিসগুলো কি ক্লিয়ার হয়ে আসবে। সো তোমার বলতেই পারি যে কি রেকর্ডিং ক্লাসটা তোমার জন্য একটা ভালো ইম্প্যাক্ট ফেলতে পারে। সো তোমরা যারা হচ্ছে মানে ঢাকা ইউনিভার্সিটি সি ইউনিট নিয়ে একটু ইন্টারেস্টেড বা হচ্ছে তোমাদের মধ্যে মনোবল আছে যে হ্যাঁ আমি চান্স পাবো বা আমি হচ্ছে চেষ্টা করে দেখবো অন্তত, তারা হচ্ছে অবশ্যই দেরি করো না, এই কোর্সটা তোমাদের জন্য একটা ব্লেসিং বলতে পারো। যারা হচ্ছে, আমি তাদের কথা বলছি যারা হচ্ছে মোটামুটি সময় নষ্ট করে ফেলছো, ওকে? আর দেরি করো না, এনরোল করে নাও। আর যারা সিরিয়াস তারা তো অবশ্যই পড়াশোনা করে যাবা, আর যারা হচ্ছে একটু দেরি করে ফেলছো প্যারা নেই, রেকর্ডেড ক্লাস আছে, একদিনে কয়েকটা বসে দেখে ফেলো, ওকে? সো দেখা হচ্ছে নেক্সট নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফিজ।